নওগাঁর নিয়ামতপুরের যুব সমাবেশ অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ঐশী ইসরাত কাজল। আমাদের নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর নিয়ামতপুরে বালাহুর উত্তরবঙ্গ শিশু উন্নয়ন প্রকল্পের আয়োজনে 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার যুবাদের পেশাগত দক্ষতা বৃদ্ধি ও উন্নয়নের লক্ষ্যে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে শুভ শেফা ট্রাস্ট জিএসটি এর চেয়ারপারসন রেভা দ্বিজেন্দ্রনাথ দাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ সাদিকুর রহমান মণ্ডল, যুব উন্নয়ন কর্মকর্তা SM Kamruzzaman, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার আব্দুল লতিফ প্রমুখ। বক্তারা যুবদের পেশাগত দক্ষতা বৃদ্ধি ও উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন ধরনের দিক নির্দেশনামূলক কথা বক্তব্য রাখেন।
আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আমাদের সামনের দিনগুলোতে আমরা যেহেতু একটি রাষ্ট্র পুনর্গঠন প্রক্রিয়ার মধ্যে রয়েছি, আমরা নতুন একটি প্রেক্ষাপটে রয়েছি, সামনের দিনে তরুণদের, যুবকদের ভূমিকা অনেক বেশি আমাদের নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে। এই কারণে আপনারা কিভাবে আপনাদেরকে নতুন বাংলাদেশের সাথে, নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে নিজেদেরকে আরও সক্রিয়ভাবে অংশগ্রহণ করাবেন, আরও দারুণভাবে ভূমিকা রাখবেন, সেই বিষয়গুলো আপনাদের কিন্তু জানার জায়গা রয়েছে। আমাদের উপজেলা পর্যায়ে বিভিন্ন সরকারি দপ্তর রয়েছে, আপনারা নিজেদেরকে এই সরকারি দপ্তরসমূহের সাথে, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় রয়েছে, যুব উন্নয়ন কর্মকর্তা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয় রয়েছে, প্রাণী সম্পদ অফিস রয়েছে, সমাজসেবা অফিস রয়েছে, আইসিটি অফিসারের কার্যালয় রয়েছে, বিভিন্ন সরকারি দপ্তরসমূহের নিজস্ব পরিকল্পনা রয়েছে। আপনাদেরকে নেতৃত্বের
এবং আমাদের যে কোনো বিষয়ে গাভী পালন, ছাগল পালন, ভেড়া পালন, টার্কি পালন, কোয়েল পালন, শৌখিন পাখি পালন, আমরা প্রাণী সম্পদ সম্পর্কিত যত আর্থিক লাভের জন্য যেগুলো লালন পালন করে আর্থিকভাবে স্বাবলম্বী হব বা আমরা উদ্যোক্তা হব, সেই অংশগুলো যদি আমরা জানতে চাই ঘরে বসে, সেইটার জন্য কিছু কিছু অ্যাপস আছে। আমাদের প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানের একটা অ্যাপস আছে খামার গুরু নামে। এইটাতে কীভাবে খাদ্য ফর্মুলেশন করতে হবে, রেশন ফর্মুলেশন করতে হবে, গরুর ওজন নির্ণয় করবো কীভাবে, এই বিষয়গুলো আছে। একই সাথে আমাদের লাইভস্টক ডায়েরি নামে একটা ডায়েরি আছে, সকল বই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে প্রকাশিত একটা আমাদের বই, ডিজিটাল বুক। এই বইয়ে একেবারে টোটাল প্রাণী সম্পদের রেফারেন্স বুক একটা, মানে এটা কোনো রেফারেন্স ছাড়া কোনো কথা না। ফেসবুক, ইউটিউবে আমরা অনেক সময় রেফারেন্স ছাড়া অনেক কিছু দেখে থাকি ভিডিও, এটা এরকম না।
কৃতজ্ঞতা জ্ঞাপন করছি স্যারকে যে আমরা দেরিতে হলেও স্যারকে আমরা পেয়েছি, অনেক খুশি।
Dwijendranath Das, chairperson, Good Shepherd Trust, আমি অনুরোধ জানাচ্ছি।